আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বরকাতু। পৃথিবীতে যে যেখানে আছেন আমার মুসলমান ভাইরা, অনেকে আজকে ঈদ করতেছেন, ঈদুল ফিতরের এর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এমনকি সবার কাছে আমার একটা আকুল আবেদন, আপনারা আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেহেতু আল্লাহ রহমত দিয়ে ফিলিস্তিনিরা আপনার বিজয় করে দেয়, এমনকি আল্লাহর গজব দিয়ে যখন ইসরায়েলরে আপনার ধ্বংস করে দেয়। আর আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা, সবাইকে সর্বপ্রথম আগে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলতেছি প্রথমেই। লোকেশনটা হলো আমাদের দৌলতপুর ডিগ্রি কলেজ রোড এবং দৌলতপুর পশ্চিমপাড়া।
বলারাম বলারাম
এটা কি বলারামপুর মৌজা পড়ে? দৌলতপুর পশ্চিমপাড়ার পরেই কিন্তু বলারামপুর পড়ে গেছে, তো মৌজা হিসাবে বলারামপুর পড়ে গেছে। যে তিন রাস্তার মোড় সন্ধ্যে, এই যে দেখেন আমি তিন রাস্তার মোড় দেখিয়ে দিচ্ছি। এটা আসছে আমাদের দৌলতপুরের যে টিএনটির যে রাস্তাটা আসছে ওটা দিয়েই দৌলতপুর পশ্চিমপাড়া, ওই দিকটা দৌলতপুর পশ্চিমপাড়া, আর এদিকটা বলারামপুর মৌজা হিসাবে পড়ে গেছে। তো আমি এখানেই একটা জায়গা আছে, সুন্দর জায়গা, যারা এরকম চাচ্ছেন মোটামুটি চারতলা পাঁচতলা ফাউন্ডেশন আছে। ভাই ফাউন্ডেশনটা কত?
পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা।
পাঁচতলা ফাউন্ডেশন। এটা তিন শতকের মধ্যে মনে হয় ফাউন্ডেশনটা আছে না?
হ্যাঁ, এই রুমে
আনুমানিক তিন শতকের মধ্যে ফাউন্ডেশনটা আছে। আর টোটালি জায়গা আছে এখানে সাত শতক অথবা দশ সেন্ট পনেরো সেন্ট কম হইতে পারে, দশ বিশ সেন্ট কম হইতে পারে, এতটুকুই।
কম, বিশ সেন্ট কম আছে।
আমি সাথেই থাকুন। আর এরকম যারা একবারে রাস্তার সাথেই জায়গা চাচ্ছেন, সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢুকবেন, গাড়ি নিয়ে ঢুকতে পারবেন, এরকম যারা চাচ্ছেন, বা সামনে দিয়ে একটু দোকান টোকান করবেন এরকম যারা চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এটা সুন্দর একটা বাড়ি। তো আমি সাথেই থাকুন। আগে সামনাটা দেখাচ্ছি, এই বাড়িটাই মূলত। আমি পরবর্তীতে ভিতরে যাব। পুরোটাই রাস্তা দেখেন। ফাউন্ডেশনটা কোনটা?
এটা এটা এটা।
এই যে সামনে খালি আছে, খালি জায়গাটা দেখাচ্ছি আমি আগে স্লোলি।
খালি আছে।
মুখপাতটা কত হবে? চল্লিশ হবে না?
হ্যাঁ, চল্লিশ হবে,
চল্লিশ হবে আনুমানিক, মুখপাত চল্লিশ হবে রাস্তার পাশে দিয়ে যেহেতু। স্লোলি দেখাচ্ছি,
চল্লিশ হবে।
এটা সালাম দেন,
হুম, আসসালামু আলাইকুম।
যেহেতু আমাদের প্রবাসী ভাইরা দেখে বেশি।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন সুন্দর জায়গা।
আমি স্লোলি দেখালাম সামনাটা। আর যেটাতে ফাউন্ডেশন আছে চারতলা না?
হুম, চারতলা পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা করা যাবে।
চার পাঁচতলা ফাউন্ডেশন আছে না?
হুম, চারতলা করা যাবে।
পাঁচতলা ফাউন্ডেশন আছে। আর যতটুকু করা আছে আমি তিনশো আনুমানিক জায়গাটা তিন শতকের মধ্যে বিল্ডিংটার ফাউন্ডেশন করা আছে, কাগজপত্র আছে তো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। হুম, সব রেডি।
আমি ভিতরটা একটু দেখাবো,
আসেন।
সাথেই থাকুন। গ্যাস কয়টা আছে ভাই?
ডাবল চুলা দুইটা, এদিকে দুইটা রুম আছে,
দুইটা ডাবল চুলা আছে।
এদিকে একটা এদিকে একটা রুম।
এই যে গ্যাসটা চলতেছে, আপনি সমস্যা নাই, আমি আপনাকে আপনাকে ভিডিওতে দেবো না, আপনার সমস্যা নাই, আপনি বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
এই যে গ্যাসের চুলাটা আমি দেখিয়ে দিচ্ছি, কিচেন অনেক বড়।
হ্যাঁ, এটা একটা রুম।
এখানে আরেকটা রুম দেখাচ্ছি,
হুম
বড় রুম, রুম অনেক আগের করা তো, আসলে ওরা অনেক বড় বড় করে রুম করছে।
হুম রুম সবচেয়ে মানে এদিকে একটা রুম,
লাইটটা জ্বালান একটু।
এদিকে একটা রুম আছে।
এমনিতে সেমি ফাঁকা, সবগুলি টাইলস নাই মনে হয়, ওই ভিতরের গুলি আবার টাইলস।
না, এটা টাইলস নাই।
লাইটটা জ্বালান একটু। এই যে দ্বিতীয় আরেকটা রুম,
হ্যাঁ, এটা একটা রুম।
হুম আসেন অন্য রুমে আসেন, এদিকে খোলা যাবে না
হ্যাঁ, এদিকে আছে।
তো। এইখান দিয়ে মাঝখান দিয়ে করিডোর দিয়ে ঢুকলাম। রানিং ভাড়া চলে তো না, এটাই আলাদা আলাদাভাবে এটা একটা ইউনিট না।
এদিকে এটা একটা বাথরুম। হ্যাঁ, হ্যাঁ, এটা একটা এই ওইটা তিনটা রুম আছে, একটা কিচেন আছে, একটা আবার দুইটা বাথরুম আছে।
এই ইউনিটে কয়টা আছে আপনার? তিনটা রুম আছে এখানে, বেডরুম,
হ্যাঁ, তিনটা রুম। হ্যাঁ, এদিকে একটা, ওইদিকে পিছ ছোট্ট একটা রুম আছে।
এখানে আছে দুইটা বাথরুম না।
হুম, এদিকে পিছনে।
এই যে এখানে কিন্তু দর্শক টাইলস করা আছে, যে সুন্দর দেখেন।
হ্যাঁ, হুম, ওইটাও টাইলস।
এখানে আরেকটা বেড মনে হয়, ছোট্ট একটা রুম আছে এখানেও।
হ্যাঁ, এটা একটা ছোট্ট একটা রুম, ওইদিকে একটা বাথরুম, এটা একটা কিচেন, এটা গ্যাস।
এখানে এখানে আরেকটা, এটাও গ্যাস আছে, যে আরেকটা কিছু লাইটটা জ্বালান না একটু।
হুম
এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর ব্যবস্থা আছে, রান্না বান্নার ব্যবস্থা, কিচেন এবং গ্যাসের লাইনের গ্যাস আছে।
হুম সব। হ্যাঁ
তাহলে টোটাল রুম হলো আমাদের কটা? এটা তো জ্বালান একটু, লাইটটা জ্বালান।
হ্যাঁ, এটা একটা টোটাল রুম হলো এখানে তিন দুই পাঁচটা, আবার ড্রয়িংটা লইয়া হলো, ড্রয়িংটা তো অনেক বড়, ড্রয়িংটা অনেক বড়, অনেক বড়।
ছয়টা। হুম, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড আর কি ধরেন না।
হ্যাঁ
এইখানে আরেকটা রুম, অনেক বড় রুম, বর্তমানে এই রুম করে না কেউ আসলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো এখানে ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, অনেক লম্বা।
হ্যাঁ,
যদি দেখাই আমি
বিকালে পাঁচটা না মনে হয় না,
যে শর্ট করতেছি আসলে। এখানে আরেকটা টয়লেট আছে, যেহেতু ভিডিও লং হয়ে যাবে।
মনে হয় না কি আমি ওই যে
তো দর্শক টোটাল জায়গা হলো সাত সাত শতক।
দুই কেজি তিন হাজার টাকা
প্যাকেজ প্রাইস, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এটা হলে নিতে পারবেন এক কোটি ষাট লক্ষ। তারপরেও আলোচনা সাপেক্ষে একটু কথা থাকবে।
এমনি হইয়া গেছে, ফিল আপ হয়ে গেছে, আগে হইলে হইলো গাড়ি।
এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
আমি দেশি গরু আনছি, দেশি একদম ব্যালেন্স এরকম,
ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বুঝছেন নেই।